আর মাত্র দুদিন পরেই জামাই শুষ্টি জামাই শুষ্টি গান দিতে দিতে চলে আছিল তো দুদিন পর পর আসিনে মোর বাড়ি খাই যায় ফের জামাই শুষ্টিটা খিলবা হব কি তাহলে কি করা যায় কয়েকটা মুই আর কি কই তোমরা কি করবেন করো তাহলে তো মোকে কিছু একটা ব্যবস্থা করবাই হবে

পাগল মো তো কথা কইছি তাহলে মোর দন ডকরে কিলা দন ডনড়া দ আরে মুই সিডো কোংনি মোর জামাই যদি বাকিতে মাংস নিবা আছে তাহলে মাংস দিবা নাছ আর তুই সবাকে মাংস দে হ্যাঁ তার মাংস কথা দিলে তো হই জামাই আসলে বাকিতে মাংস দিবা নাছ আচ্ছা তাহলে মোরে ভুল আর তুই যে বুঝা পালোনি সিডো তোর ভুল নাই আচ্ছা যাই হোক কিন্তু কাকা তোর একটাই জামাই তাও তুই জামাইর সঙ্গে এরকম বেপর বলিস আগে বাড়ির পাশে জামাই বাড়ি কুড়ি দেখ তারপরে বুঝা পাবু কত জ্বালা মো তো বিটিয়ে নাই তাহলে তো বেটা ছেঁকোর পাশের বাড়ি পেটের বৌ আনি দেখ তাহলে বুঝা পাবো কেমন জ্বালা হা হা যেটো কথা কোনো মাথা থুইস মোৰ আরো যাবা হবে দোকানত তোর সঙ্গে পেটল পারলে মোর হব না ভাবিছা একা কত কিনে নিম আরে মুই মাছ নিব আনাং একটা কথা ভালো করি শুন মোৰ জামাই যদি বাকিতে মাছ নিবা আসে একটো মাছো দিব নাই বুজা কিন্তু কেনে কাকা কেনে আবার মুই জিডো কুচুং উঠাই করিস আর যদি বাকিতে মাছ দিস মোর টাকা চাই বাস মানাস খবরদার রে এত খালি কাদ হইয়া শুন কাকা একটা কথা কি কো মোর জামাই যদি বাকিতে সবজি নিবা আসে তো একটো বাকিতে দিবা না কেনে মোর জামাই তো ছেছরা পয়সা দিবি জামাই না দুন দে তুই দিব এতো না মুই দিবা না তোকে দিব হবে না তুই দিবা নাই বাবো আর বাকি দিলে কিন্তু দিব না এর আগে জামাইয়ের অনেক বাকি মুই সুদিয়াম জামাই সৃষ্টি করবা হতে মোর নামে জামাই তো চিনা চিনা থাকি মাছ মাংস সবজি সব বাকি নি খাই নিয়ে ঘর এবার খাইস তো জামাই কি করি তুই মোর নামে বাকি খাই জামাই সৃষ্টিও বন্ধ তোর বাকি খাওয়াও বন্ধ এই জয়দেব আ কা কা শুন দুই দিন পর হচ্ছে জামাই সৃষ্টি মোর জামাই যদি বাকিতে খাসির মাংস নিবা আসে খবরদার দিবা নাই ইমনিতে টাকা দি খাসি পাওয়া জানি যে খাসি দাম আর দিমো বাকি তোমার জামাই তোমার কথা কোয়া যায় তোমরা শালা মাংস বেচার লবে ইয়ার আগে দি দিয়ালেন মোর জামাই বাকি আর পয়সা লা দিবা হল মুখ দিয়া না

এই তো জামাই তো অন্যান্য বছর গিলা দুদিন আগেই বাড়ি দাসে হাজির হয়ে যায়ল জামাই সষ্টি খাবার জন্য। এইবার ফের কোনো আসেনি। তার মানে মনে হচ্ছে এইবার আর আসিบ না। কে কই জামাই সষ্টি নই মই বানাম। ময়চুলি আছাম দও তাড়াতাড়ি খাওয়া। এবার তো আমরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি জামাই ষষ্ঠী আমরা করব নাই জামাই থাকলে জামাই সৃষ্টি করব না মানে আমরা জামাই ষষ্ঠী করি না করি তোমাক তো নিমন্ত্রণ করিনি তোমরা কেন আসিলেন আমরা তোমার জামাই আমরা আসিব নাই আর আমার কিসের নিমন্ত্রণ লাগিবে আহা আমরা জামাই ষষ্ঠী করিনি তোমরা পালাও তো কুড়িবা হবে এই তোমার বড় থেকে খাসির মাংস কুড়ি মুগি দিছি মুগি আর ইলিশ তুমি আছো বাপের জন্মে এতলা খাবার একসঙ্গে খায়ালেন বাপের জন্মে খায়া না খাই শ্বশুরের জন্মে তো খামো

কথা গিলা শুনি মোক দুখ লাগিল প্ৰচুর ইলা কি কথা শুনাইল মোৰ টাকা ওলা চশুৰ জামাই কৰাব আৰু নি মই জানো মোৰ ভবিষ্যত কাল এত কিছু গিলাই চোবাকে কৈ মেলা মই মোৰ অনেক ভাল জামাই তোমাক আমরা কষ্ট দি খুড়ি দিয় অনেক বড় ভুল ইখুনে আমরা বাজার যাই খাসির মাংস আনি তোমরা হুই যাও এক না কুল আমার মন ভাঙি গেলে খাবো নাই আমরা মাংস আর না খামো কোনো নারু আমার মন শান্ত করবা হইলে আনি তো এক বোতল দারু কি দারু খাবেন তোমরা তোমরা লোভে দাও

তুই শুতেক ঘুমাইলে ফের মই স্বপ্ন দেখিম হ্যাঁ তোমরা たら থাকো মুই ঘুমানু আজকে বাজার যায় মাছ নিয়ে আসতো কি মাছ কাল কালবাতে পরশুদিন জামাই সুষ্টি একদম সুসুবাড়িতে যায় না মাছ মাংস খাওয়া দাওয়া হবে তোমার তো কোনো কাম নাই খালি সুসুবাড়িতে যায় খাওয়াদান্দা বাড়ি কোনদিন মাছ মাংস কিচ্ছু আনেনি হ্যাঁ কত খাওয়ার ইচ্ছা মায়ের বাড়ি যাই খাইস এই ইয়া কথা কয় কোনো লাভই নাই একটা কুটিকার

তাই মাংস খেতে পারবো হ্যাঁ কী করি তাহলে তো আমি জমিয়ে মাংস খাবো এই যে এটা ধরো একটা দুধ আর একটা মলম দিলাম লাগাবা আরো দাঁত স্ট্রং হবে সব কিছু ঢুকে আসছে ঠিকঠাক আচ্ছা দাদা

দিদি হই গেল বুজি তালা মারা এই জামা সুসের দিন বাই তালা মারি गेले মাথা গরম হই মাথা গরম হই এই শুভ দিন আছে খাবার দিন এখন কি করিম বাই ঢুকিম কেরাম করি হ্যাঁ পাছা মাকে দুয়া দি জাম তো মই ঢুকা পার না কি বনা করিয়া শ্বশুর বাড়ি মোর বাচ্চাও নিটো দুয়ারো লাগানিয়া মোর সঙ্গে ছল না কি মনে করিয়া ঢুকে ঢুক হ্যাঁ তো বাড়ি খালি খালি তালা মারাও নিশ্চয় কোনো না পালাইয়া কুনা যাওয়া পারে কুনা যাওয়া পারে আমরা কি মনে করিয়া

আমার জামাইয়ের ব্যবহারে হামরাই এতটাই বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে আই ও তোমার বাড়ি তাহলে অশান্তি চলে হ্যাঁ অশান্তি চলে না হয় অশান্তি করি মার হে তো হ্যাঁ এইবার দেখি জামাই আমা খুঁজি পায় কি করি কি গুলান তোমরা খুঁজি পাবো নাই হে প্রভু হে প্রভু আকাশ পাতাল সমুদ্র মরভূমি তোমরা জিনাই থাকো আমরা খুঁজি নিময় আর তোমার এরকম চিন্তা পাবো না আমার জন্য তোমরা বাড়িঘর তালামারি তিনা পালাই আসিয়ান না মানে জামাই না মানে কিছুই নাই দেখো সারা বছর তো আমরাই তোমার বাড়ি থেকে ভালো মন্দ খাই আসি আজ পর্যন্ত কোনোদিন তোমাক আমরা খিলাইনি আজকে তোমাক খিলাম বাবা প্রতি বছর তো তোমরা জামাই সৃষ্টি করেন এবছর হামরা শ্বশুর সৃষ্টি করিমো বাপরে আমার যে কাণ্ড শ্বশুর লুকাই বেরা জামাই খুঁজি বেরা বাবা মা আজকে তোমরা হামা বাড়ি চলো তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আইশো আইছো অনেক দিন পর আসলেন বাবা চলো চলো আইসো আইসো আমার বাড়ি ভয় খাহান না কেরম কিন্তু তোমরা ও আসো আইসো মা আইসো আসো দেখো আমার বাড়ি অনেকদিন পড়া ছিলেন আর তোমার জন্য এই দিক আয়োজন করছি কি করে চলো বসো হয় না বসো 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 মাটির পাত্র দেখো ইলা শুধু আয়োজন নাই তোমার ভালোবাসার প্রতিদান আচ্ছা কিন্তু হামাক পুলটির মাংস কয়ে দিয়ান তোমার টি হাসি খাসি দেখা যায় আমার খালি খাসি না ছাড়া পড়ে গেলাম মনে হয় দিমো দিমো শুরু করো আমরা দিমো হ্যাঁ দেখো ভালোবাসি তো তোমরা হয়তো ভাববেন জামাই ছেচেরা কিন্তু নাই বাবা শুরু করো তোমরা আচ্ছা কিন্তু পোলটির মাংসটা দেন আর কি অবশ্যই দিমো আটাগুলা ভালো করে জামান দাদুলা দেখলাম চা তোমার আচ্ছা ঠিক আছে জামাই তোমার চুরবি নেবেন না না কোন দিনও ভাবিবা পারুকনি আমার জামাই এরকম খিলাবে আমার ডাকি এনে এত ফের আদর সম্মান বেকার বেকার জামাইটা ভুল ভাবিয়ে না তুই তো সব সময় খালি জামাইটা বকাবকি করিস উডোয় উডোয় এখন তো চিন্তা করো যদি আর একটা বিটি থাকলো হয় তাহলে এরকম একটা জামাই দেখি বেহা দেব আবার নয় ঠিকই কয়াস তাহলে একটা কাজ করা যাক জামাই একদিন ডাকিয়ে ভালো মন্দ খিলাই মনটা আবার খুশি করে দিই কি কাকা আজকে আমার খুব টাকা দরকার টাকাটা দে তুই ফের কিসের টাকা পাবো তে কেন সুষ্ঠু দিন যে জামাই মাংস নিয়ে গেল সেই টাকাটা দে কি জামাই ফের বাকি দে মাংস নিয়ে গেল তুই কই বারবার কই যে জামাই টাকা বাকি দে মাংস দিব না মুই তো কোনো টাকা দিব না তুই যা তোর জামাই মাংস নিয়ে যাই নি তোর বিটি নিয়ে বিটি নিয়ে আজ না ধরো দাদা পোলটি টাকা মোর বাবা দিবে পরে আচ্ছা ঠিক আছে প্রথম না পোলটি হুকরো আর নি যা না না হই যাবে কি করি তুই তো জামাই হোক বাকিতে মাংস দিবা বরং কইলু তোর বিটি কথা তো কইছিস কি কই টাকাটা দে কি দেখা দি করেন টাকা তো ইনকা নাই টাকা নাই